নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Home কুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে আবার একটু নতুন রেসিপির ভিডিও শেয়ার করতে। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিলি ফুলকপি। তার জন্য এখানে আমি ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে হালকা করে একটু ভাপিয়ে নেব। নতুন বন্ধু যারা আছেন, এখন এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনুরোধ রইল আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে চাইলে। এবার ফুলকপিগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি, ঠিক এরকমভাবে ভাপিয়ে নিয়েছি একদম হালকা করে। এবার একটা ছিদ্র থালার মধ্যে ভালো করে জল ঝরিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। আর এদিকে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতন ময়দা এবং 1 চামচ মতন কর্নফ্লাওয়ার। তার সাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতন লবণ, সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরের গুঁড়ো। তারপর দিয়ে দেবো আমি সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার একটা সুন্দর কালারের জন্য। তারপর ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে জল দিয়ে একটু বেটারের মতন গুলে নেব। অল্প অল্প করে জল দিয়ে গুলে নিচ্ছি। তারপরে হালকা করে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো ভালো করে আমি জল ঝরিয়ে নিয়েছি আর এদিকে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার ফুলকপিগুলো দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। এরকমভাবে কিছুক্ষণ মাখিয়ে নেব, তারপর আমি তেলে ভেজে নেব। সমস্ত ফুলকপিগুলো মাখানো হয়ে গেছে। তার সাথে এদিকে আমি একটা গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। তারপর এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। আমি খুবই সিম্পলভাবে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আশা করছি আজকে শেয়ার করা চিলি ফুলকপি রেসিপি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে এরকমভাবে ভেজে নিয়েছি, তারপরে উল্টে অপর পিঠগুলো ভালো করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে সাথে বন্ধুরা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন আমার মতো করে, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে ফুলকপিগুলো ভেজে তুলে নিয়েছি, একইভাবে বাকিগুলো ভেজে নেব। তারপর আমি সমস্ত ভাজা হয়ে গেলে পরে গ্রেভিটা বানিয়ে নেব চিলি ফুলকপি বানানোর জন্য। ফুলকপিগুলো ভেজে নিলাম বন্ধুরা, একইভাবে 2 থেকে 3 বারে আমি ভেজে নিয়েছি। ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
সমস্ত ফুলকপিগুলো ভেজে তুলে নিয়েছি, এবার পাশে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন রসুন কুচি। রসুন কুচি দিয়ে রসুন কুচি ভালো করে ভেজে নেব। তারপর রসুন কুচি ভাজা হয়ে গেলে বন্ধুরা কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকাম দিয়ে নেব। এখানে পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের এবং ক্যাপসিকাম নিয়েছি। পেঁয়াজের এই যে পাপড়িগুলো আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। তারপর এগুলো দিয়ে দিলাম, তার সাথে ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং ক্যাপসিকাম ভেজে নেব। আপনারা কিভাবে বানান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন। এবার আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। তারপর কিছুক্ষণ ভাজার পর এদিকে এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিয়েছি সয়া সস, টমেটো কেচাপ এবং গ্রিন চিলি সস। এবার এই সসগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব একটা চামচের সাহায্যে। আবারও আমি ভালো করে ততক্ষণ এগুলো ভেজে নিলাম, আর এদিকে সসটা ভালো করে মিশিয়ে নিলাম। Tomato ketchup, green chilli sauce এবং সয়া সস এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ কষে নিচ্ছি। তারপর আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে একটু ফুটতে লাগলে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে নেওয়া ফুলকপিগুলো। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা ফুলকপি। সমস্ত ফুলকপি দিয়ে ভালো করে গ্রেভির সাথে কষিয়ে নিচ্ছি, যাতে গ্রেভিটা ভালোভাবে ফুলকপির গায়ে লেগে যায়। প্রায় 2 থেকে 3 মিনিট মতন এভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে এবার নিয়েছি একটা বাটি আর 1 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেব। তারপর কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি দিয়ে দেবো। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দিয়ে নিতে পারেন। এবার আমি কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেবো। তার আগে আবার একবার ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের জল। কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে ভালো করে আবারও 2-3 মিনিট মতন নেড়ে নেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা চিলি cauliflower বা চিলি ফুলকপি রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপরে রেসিপিটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। শেষ পর্যন্ত আজকের রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।